হাজার হাজার পাউন্ড ওজনের মাছ, যা দেখলে আপনি রীতিমতো চমকে যাবেন। বিশাল বড় আকারের এই সকল মাছ মানুষের চেয়েও আকারে কয়েক গুণ বড়। সমুদ্রে কত ধরনের প্রাণী রয়েছে তা বিজ্ঞানীদেরও অজানা। সমুদ্রে বিশাল আকারের প্রাণীরা বসবাস করে, যা নিজের চোখে না দেখলে আপনি কখনোই বিশ্বাস করতে পারবেন না। আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে বড় কিছু সামুদ্রিক প্রাণী দেখাবো, যেগুলো দেখার পর আপনি নিঃসন্দেহে অবাক হয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। চলুন শুরু করা যাক। Largest catfish. Catfish সাধারণত বিশাল আকারের হয়ে থাকে। এই বিশাল আকারের প্রাণীগুলো মেকং নদীতে বসবাস করে, যা মূলত ভিয়েতনামের নিম্ন মেকং এবং চীনের ইউনান প্রদেশের মধ্যে অবস্থিত। দু হাজার উনিশ সালের আঠারোই জানুয়ারি ভয়ানক একটি ক্যাটফিশ ধরা হয়েছিল, যা সেখানকার একজন স্থানীয় লোক ধরেছিল। এটি ছিল লম্বায় নয় ফুট আর এর ওজন ছিল ছয়শো পঞ্চাশ পাউন্ড, যা সত্যি অবিশ্বাস্যকর। এটি শুধুমাত্র পৃথিবীর সবচেয়ে বড় ক্যাটফিশ তাই নয়, এটি এখন পর্যন্ত পাওয়া মিঠা পানির সবচেয়ে বড় মাছ। Largest marlin. এই প্রাণীগুলো তাদের বিশাল বড় নাকের জন্য খুব বেশি পরিচিত, আর তারা অনেক দ্রুত গতিতে চলতে পারে। তাই তারা সাঁতার কেটে ঘন্টায় পঞ্চাশ মাইল গতিতে ছুটতে পারে, অর্থাৎ ঘন্টায় আশি কিলোমিটার। তাদের ওজন প্রায় পনেরোশো পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। তারা যখন মাছ শিকার করে তখন এই গতি ব্যবহার করে। সাদা মার্লিনগুলো শিকারের ক্ষেত্রে বেশি ভয়ানক হয়ে থাকে। উনিশশো উনআশি সালে অনেক বিদেশিরা এই মাছ ধরার জন্য উৎসাহ প্রকাশ করেছিল, আর তারা সমুদ্রে মাছ ধরার জন্য সুযোগ পেয়েছিল। তাই উনিশশো সত্তর সালে একদল আঙ্গেল আওয়ার্স ওহো হাইওয়ের একটি ফিশিং অ্যাডভেঞ্চারে বেরিয়েছিল। তারা চার্টার বোট নিয়ে বেরিয়েছিল, আর সেখানে ক্যাপ্টেন ক্যানলেটসিয়ার চও ছিল। এক পর্যায়ে তারা বিশাল বড় আকারের একটি মনস্টার ব্লু মেরিন ধরেছিল। এর ওজন ছিল প্রায় আঠারো পয়েন্ট পাঁচ পাউন্ড, আর এটি ছিল তখনকার সবচেয়ে বড় ব্লু মার্লিন ফিশ, যা ক্যামেরাবন্দি হয়েছিল। লার্জেস্ট স্ক্রাব। কাঁকড়া ধরার এই কাজটি মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বিপজ্জনক কাজগুলোর মধ্যে একটি। বিশ্লেষকদের মতে এই কাজে শ্রমিকদের মৃত্যুর হার সবচেয়ে বেশি। প্রতি এক লক্ষ মানুষের মধ্যে তিন হাজার জন মানুষ শুধুমাত্র এই কাজের জন্য মারা যায়। এমনকি অনেক মানুষ ভয়ানকভাবে আহত হয়, অনেকে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যায়। এক্ষেত্রে সবচেয়ে বেশি মানুষ মারা যায় দুটি কারণে। এর মধ্যে একটি হলো ডুবে যাওয়া আর অপরটি হলো হাইপোথার্মিয়া। সাহসী পুরুষ এবং মহিলা যারা এ কাজের সাথে সংযুক্ত থাকে তারা বেশিরভাগ সময় এগুলোর সম্মুখীন হয়। উনিশশো আশি সালের বসন্তকালে আলাঙ্কান একদল জেলে তেত্রিশ পাউন্ড ওজনের একটি বড় কাঁকড়া ধরেছিল। এটি বড় একটি পরিবার এক সপ্তাহে খেয়েও শেষ করতে পারবে না। এটি ছিল পৃথিবীর সবচেয়ে বড় কাঁকড়া। এলিগেটর গার।
এখানে এখন পর্যন্ত যে সকল মাছগুলো দেখানো হয়েছে তার মধ্যে অনেকগুলোই হয়তো আপনি বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে খেয়েছেন, কিন্তু এই মাছটির সাথে সকলেই পরিচিত নয়। এটি গার প্রজাতির সবচেয়ে বড় মাছ। এই প্রাণীগুলো প্রাগৈতিহাসিক সময় থেকে রয়েছে। প্রায় সময় সমুদ্রের তীরে এদের জীবাশ্ম খুঁজে পাওয়া যায়। তাদের শারীরিক এবং আচরণগত বৈশিষ্ট্য অনেকটাই এলিগেটরের সাথে মিলে যায়, তাই তাদের এমন নাম দেওয়া হয়েছে। শুধু এ পর্যন্তই সীমাবদ্ধ নয়, এই প্রজাতির কিছু মাছ একই সাথে বাতাস এবং পানি উভয় জায়গাতেই নিঃশ্বাস নিতে পারে, যা কুমিরের সাথে মিলে যায়। এই মাছগুলো দশ ফুট পর্যন্ত লম্বা হয়। এদের মুখ অনেকটাই কুমিরের মতো। এদেরকে মার্কিন যুক্তরাষ্ট্রে এবং মেক্সিকোতে পাওয়া যায়। উনিশশো একান্ন সালের পহেলা জানুয়ারি ভালভার টেক্সাসের রিও গ্রান্ডে দুশো উনআশি পাউন্ড ওজনের একটি বিশাল বড় অ্যালিগেটর গার পাওয়া গিয়েছিল। এটি এখন পর্যন্ত পাওয়া পৃথিবীর সবচেয়ে বড় অ্যালিগেটর গার। Largest lobster. মাছ ধরার জন্য সর্বপ্রথম জলে মাছ ধরার ফাঁদ পাততে হয়, এরপর মাছ আসার অপেক্ষা করতে হয়। এই মাছগুলো ধরার জন্য অনেক কষ্ট করতে হয়, তবে এগুলো খুবই লাভজনক, কারণ বেশিরভাগ মানুষ এগুলো পছন্দ করে। তাই বিভিন্ন কোম্পানিগুলো দিন দিন অনেক উন্নতি করেছে। এগুলোর এমন বিশাল চাহিদার জন্যই জেলেরা এই মাছ ধরার প্রতি বেশি আগ্রহ প্রকাশ করে। এই মাছ ধরা পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজগুলোর মধ্যে একটি। এদের ভয়ানক হাতিয়ার মানুষদেরকে ভয়ানকভাবে আক্রমণ করতে পারে, তাই এদের থেকে সাবধানতা বজায় রাখতে হয়। এমনকি অনেক সময় এরা এদের হাতিয়ারের সাহায্যে মানুষকে আক্রমণ করেছে, আর এর ফলে মানুষ ভয়ানক রোগের সম্মুখীন হয়েছে। বিপদ থাকা সত্ত্বেও এই মাছগুলো ধরার জন্য প্রতি বছর হাজার হাজার মানুষ সমুদ্রে যায়। উনিশশো সাতাত্তর সালে কানাডার নোভা স্কোটিয়ার উপকূলে একদল নাবিক পৃথিবীর সবচেয়ে বেশি ওজনের লবস্টার ধরেছিল। এর ওজন ছিল চল্লিশ পাউন্ড। এই গলদা চিংড়ির জন্য সে বিশ্ব রেকর্ড করেছিল। এটা সরকারিভাবে লিপিবদ্ধ করা হলেও উনিশশো ছাব্বিশ সালে এর চেয়েও বড় অর্থাৎ একান্ন পাউন্ড ওজনের গলদা চিংড়ি ধরা হয়েছিল, যা কয়েকজন লোক তাদের রাতের খাবারের ব্যবহার করেছিল। তবে দুর্ভাগ্যবশত তারা খাবারের পূর্বে সেটি ভালোভাবে নিশ্চিত করে নেয়নি। যদি করতো তাহলে হয়তো নতুন করে বিশ্ব রেকর্ডে তাদের নামটি লিপিবদ্ধ হতো। Largest salmon. এটি খুবই সাধারণ একটি মাছ। আপনি যদি কখনো সি ফুড রেস্টুরেন্টে খাবার খেয়ে থাকেন তাহলে আপনি হয়তো নিশ্চয়ই সেই মেনুতে স্যালমন ফিশ পেয়েছিলেন। এটি সামুদ্রিক খাবারের প্রধান উপাদান। এগুলো বিশেষ করে স্যান্ডউইচ, কেন এবং সুশির মধ্যে ব্যবহার করা হয়। এরা তিন পাউন্ড থেকে শুরু করে একশো পাউন্ড পর্যন্ত হয়ে থাকে, আর তা নির্ভর করে এদের প্রজাতির উপর। আর এদের সবচেয়ে বড় প্রজাতির সালমনগুলোকে বলা হয় চিনুক সালমন। উনিশশো উনপঞ্চাশ সালে আলাস্কার পিটারবার্গসের একদল জেলে সমুদ্রে জাল ফেলেছিল, আর তারা মাছের জন্য অপেক্ষা করছিল। আর তারা যেমনটা আশা করেছিল, জাল উপরে আসার পর তার চেয়েও বেশি কিছু পেয়েছিল। তারা জাল টেনে উপরে উঠাতে পারছিল না, কারণ জাল অনেক ভারী হয়ে গিয়েছিল। পরবর্তীতে জাল উপরে এনে দেখতে পায় সেখানে বিশাল বড় একটি সালমন ফিশ রয়েছে, আর এর ওজন একশো ছাব্বিশ পাউন্ড, যা এখন পর্যন্ত পাওয়া পৃথিবীর সবচেয়ে বড় সালমন ফিশ। Largest squid.
স্কুইড সাধারণত বিশাল আকারের হয়ে থাকে। এরা সাধারণত তিরিশ ফুট পর্যন্ত হয় আর এদের ওজন পনেরোশো পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। কিন্তু দু হাজার আট সালের ফেব্রুয়ারি মাসে নিউজিল্যান্ডের জেলেরা সমুদ্রে বিশাল বড় জাল ফেলেছিল। তারা ভেবেছিল ছোট বড় অনেক মাছ ধরবে, যা তারা বাণিজ্যিকভাবে বিক্রি করবে। কিন্তু যখন তারা জালটি উপরের দিকে আনছিল তখন এর ওজন তাদেরকে চমকে দিয়েছিল। আর যখন তারা এই প্রাণীটিকে দেখেছিল তখন তারা রীতিমতো অবাক হয়ে গিয়েছিল, কারণ এত বড় স্কুইড এর আগে আর কখনো দেখা যায়নি। এটি প্রায় তেত্রিশ ফিট লম্বা ছিল। তারা এর বিশেষত্ব বুঝতে পেরে এটিকে স্কটল্যান্ড ইউনিভার্সিটি অব টেকনোলজিতে পাঠিয়ে দেয়। সেখানকার জীববিজ্ঞানী স্টিভ ওশিয়া জানান, এটি পৃথিবীর সবচেয়ে বড় স্কুইড। এর জন্য সে বিশ্ব রেকর্ড করেছিল। লা পিক, এটি এই লিস্টের সবচেয়ে বড় মাছ, তবে এর নাম কি তা জানা যায়নি। এই ছবিটি প্রমাণ করেছে পৃথিবীতে কত বড় মাছ রয়েছে। উনিশশো পঁচানব্বই সালে একটি বিশাল বড় বাণিজ্যিক ফিশিং রিগের সদস্যরা সকলে মিলে এই বিশাল বড় প্রাণীটিকে তীরে ফিরিয়ে আনার জন্য ঝুঁকি নিয়েছিল। তারা যতটা সম্মান আশা করেছিল তারা তার কিছুই পায়নি। এই প্রাণীটিকে তীরে আনার সাথে সাথে রাশিয়ান সেনাবাহিনী এটিকে তাদের সম্পত্তি বলে দাবি করেছিল। এরপর তারা সেটাকে নিয়ে গিয়েছিল। এমনকি তারা বিশেষজ্ঞদেরকেও এর সম্পর্কে বেশি কিছু জানতে দেয়নি, তাদেরকে বাধা দেওয়া হয়েছিল। তাই এই ঘটনাটির মাত্র একটি ছবিই রয়েছে। এরপর যত দ্রুত সম্ভব তারা এটিকে নষ্ট করে ফেলেছিল। তাই অনেকেই মনে করছে এর মধ্যে তাদের আত্মস্বার্থ রয়েছে। আবার অনেকেই ভাবছে এই প্রাণীটি একটি জৈবিক অস্ত্র পরিকল্পনার অংশ ছিল, যা স্নায়ুযুদ্ধের পরে পরিত্যক্ত হয়েছিল। লার্জেস্ট সি ব্যাস, এই বিশাল আকারের জায়ান্ট ফিশগুলোকে বেশিরভাগ ক্যালিফোর্নিয়ার উপসাগরে দেখা যায়। এরা খুবই বিপজ্জনক। এই প্রজাতির যেই মাছগুলো গভীর জলে বসবাস করে তাদের তুলনায় কম গভীর পানিতে বসবাস করা মাছগুলো আকারে তুলনামূলক ছোট হয়ে থাকে। সেগুলোর আকার প্রায় সাত ফুট পর্যন্ত হয়ে থাকে আর এদের ওজন হয় প্রায় পাঁচশো পাউন্ড। এই প্রজাতির মাছগুলো এক ভ্রিজ কোকার মেকরল, হোয়াইট ফিশ, কাঁকড়া খেয়ে থাকে। এই প্রজাতির কিছু মাছ দেখতে অনেক সুন্দর, যা মানুষ খুবই পছন্দ করে। তাই প্রতি বছর অনেক মানুষ এই মাছগুলো ধরার জন্য সমুদ্রে আসে। তারা বিভিন্ন কোম্পানির জন্য এমনকি ভিডিও গেমের জন্য মাছ ধরে। এটি খুব বেশি আশ্চর্য হওয়ার বিষয় না, কারণ প্রতি বছর হাজার হাজার মানুষ পেশাগতভাবে এই মাছ ধরে। তারা অনেক বেশি মাছ ধরে রেকর্ড করতে চায়, তবে এটি খুব বেশি সহজ নয়। বর্তমানে সবচেয়ে বড় সিব্যাসের রেকর্ডটি উনিশশো আটষট্টি সালে করা হয়েছিল, আর এই মাছটিকে ধরা হয়েছিল এনকাপা আইল্যান্ড থেকে। আর এর ওজন ছিল পাঁচশো তেষট্টি পয়েন্ট পাঁচ পাউন্ড, আর এটি লম্বা সাত ফুট চার ইঞ্চি, যা এখন পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। তবে ভবিষ্যতে এটি ভাঙার সম্ভাবনা কতটুকু তা বলা যাচ্ছে না। লার্জেস্ট শার্ক, বিভিন্ন হলিউড মুভিগুলোতে ভয়ানক প্রাণীগুলোর মধ্যে বিশাল বড় একটি সামুদ্রিক প্রাণীও থাকে, আর সেটি হলো শার্ক। বনের রাজা যেমন সিংহ, তেমনি জলের রাজা শার্ক। এটি খুবই ভয়ানক একটি প্রাণী। এটি নিমিষেই যে কোনো মানুষকে ছিঁড়ে খেতে পারে। এরপরেও কিছু মানুষ রয়েছে যারা এদের কাছাকাছি যাওয়া এমনকি এদের সাথে বন্ধুত্ব করার স্বপ্ন দেখে।
অনেকে আছে মাছ ধরতে পছন্দ করে, কিন্তু আপনি কি কখনো বিশাল বড় ভয়ানক শার্ক ধরার কল্পনা করতে পারবেন? এখন যেই শার্কটিকে ধরা হয়েছে এটি আকারে কত বড় তা একবার দেখুন। বিশ্ব রেকর্ড অনুযায়ী এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় হোয়েল শার্ক লম্বায় একচল্লিশ ফুট ছয় ইঞ্চি আর এর ওজন কয়েক হাজার পাউন্ড। প্রিয় দর্শক, এর মধ্যে কোন বিশাল আকারের প্রাণীটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন।